বর্ষা আর শীতে একটা খুব কমন সমস্যা আমরা দেখতে পাই ঘরে ঘরে মোটামুটি, সেটা হচ্ছে কনজাঙ্কটিভাইটিস। আজকে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। বাংলায় অনেকে এটাকে জয় বাংলা বলে বা চোখ ওঠা বলে। আমরা আজকে জানার চেষ্টা করব যে এটা কেন হয়, এটা হলে আপনি বাড়িতে কি করতে পারেন, এর কি প্রতিকার আছে এবং কখন চিকিৎসকের কাছে পৌঁছবেন। আর এই পুরো বিষয়ে আলোচনায় আছেন আমাদের আহ বিশিষ্ট চিকিৎসক, আমাদের শহরের ভীষণ প্রিয় একজন মানুষ এবং আমারও ভীষণ প্রিয় উনি, ডক্টর এস এ মল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
যেটা হচ্ছে কথা হচ্ছে কনজাঙ্কটিভাইটিস, এটাকে অনেকে চোখ ওঠাও বলে, আবার জয় বাংলাও বলে। মানে হঠাৎ জয় বাংলা কেন বলে এটাকে?
এটা একটা বেঙ্গলি কলোকিয়াল স্পিচ আর কি, মানে একটা জোকিংলি বলে যে জয় বাংলা।
হুম, আচ্ছা আচ্ছা,
আসলে যদি আমরা ফিরে যাই ইতিহাসে, উনিশশো সত্তর সাল বাংলাদেশ লিবারেশন ওয়ার, সে সময় ওদের স্লোগানগুলো লাল কালি দিয়ে দেওয়ালে লেখা হতো, পেন্টিংয়ে লাল কালি দিয়ে লেখা হতো।
হুম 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 না, আর চোখে হলে চোখ দুটোই লাল হয়ে যায়।
তো এই লাল ভাব আর চোখে কনজাঙ্কটিভাইটিস বা চোখ ওঠা হলে পিঙ্ক হয় বা রেড হয়, রেডিশ পিঙ্ক বলে, পিঙ্ক আই বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই জন্য সেখান থেকে জয় বাংলা কথাটা এসছে।
আচ্ছা আচ্ছা। তো এই কনজাঙ্কটিভাইটিস অ্যাকচুয়ালি হয় কেন?
কনজাঙ্কটিভাইটিস অনেকগুলো কারণে হতে পারে। কমনলি যেটা হয় সেটা ভাইরাল, ব্যাকটেরিয়াল কনজাঙ্কটিভাইটিসও হতে পারে, অনেক সময় অ্যালার্জিক কনজাঙ্কটিভাইটিসও হতে পারে, বা কোনো পলিউট্যান্টস বা কেমিক্যাল কনজাঙ্কটিভাইটিস হতে পারে।
হুম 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 হুম
চোখে একটা কিছু কেমিক্যাল পড়ে গেল, সেখান থেকেও চোখ লাল হতে পারে, কোনো ধুলো পড়ে গেল, লাল হয়ে যায় না আমাদের চোখে পড়লে, বা কোনো ভাইরাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন, কোনো কারণেই হতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তবে মোস্টলি ভাইরাল ইনফেকশনে হয়। আর ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন এটা একটা কমন কজ।
হুম
ভাইরাল ইনফেকশনগুলো ইউজুয়ালি যে প্রথমে একটা চোখ থেকে শুরু হয়, তারপরে সাবসিকুয়েন্টলি আর একটা চোখে আমরা নিজেরাই ছড়িয়ে দিই, এই চোখ এরকম করে সেই চোখে হাত লাগিয়ে ইত্যাদি করে।
হুম আর একটা হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তো খুব কমন একটা অসুখ, এই সময়টা শুরু হয় আমাদের, এই সময় দেখা যায় ভীষণ।
তো এটা একটা ছোঁয়াচে রোগও বটে।
হ্যাঁ, যদি সেটা
মানে বাড়ির একজনের হলে, মানে আপনি যদি সতর্ক না হন তাহলে দেখা গেছে যে অন্যদের মধ্যেও এটা ছড়িয়ে পড়তে দেখা গেছে।
নিশ্চয়ই এটা ভাইরাল, এটা একটা জার্মস, তো ভাইরাল ব্যাকটেরিয়াল কনজাঙ্কটিভাইটিস তো জার্ম, তো ছোঁয়াচে, এর একটা থেকে আরেকজনের মানুষের শরীরে যেতে পারে, চোখে পৌঁছতে পারে।
হ্যাঁ। এটা চোখের মোটামুটি কোন জায়গাটা এফেক্ট করে? মানে আমাদের কি মানে কর্নিয়া না উপরের ভাগ, কোন জায়গাটা মেনলি?
আমাদের চোখের উপরে যে লেয়ার থাকে তাকে কনজাংটিভা বলে।
হুম, আচ্ছা আচ্ছা, সেটারই প্রদাহটাকে কনজাঙ্কটিভাইটিস বলছে।
আবার চোখে কনজাঙ্কটিভাইটিস, আমাদের যে চোখের পাতা আছে আইলিড, তার ভিতরে ভিতরেও কনজাংটিভাল লেয়ার্স আছে, সেগুলো ইনভলভ আছে, সেগুলো তার দেখতে পাবো না, উল্টে দেখতে হবে লাল হয়েছে।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
চোখটা সাদা ইজিলি দেখা যায়, ব্যাকগ্রাউন্ডে সাদার ব্যাকগ্রাউন্ডে পিঙ্ক আই হয়েছে বা রেড আই হয়েছে, তখন বোঝা যায় কনজাঙ্কটিভাইটিস।
হুম। আচ্ছা, এইটা মোটামুটি যদি হয়, মানে মানুষ তো এমনি দেখলেই বুঝতে পারেন, এটার জন্য আলাদা কোনো ডায়াগনোসিসের দরকার পড়ে না যে কনজাঙ্কটিভাইটিস হয়েছে।
ইউজুয়াল ডায়াগনস্টিক মেথড হচ্ছে ক্লিনিক্যাল, দেখে বুঝে বুঝে নিতে হয় যে হ্যাঁ চোখ কড়কড় করছে, তার চোখ থেকে জল পড়ছে, তার একটা জ্বর জ্বর ভাব আছে, গায়ে হাত পায়ে ব্যথা, একটু ভাইরাল কোনো একটা ইনসাল্ট হয়েছে, চোখ চোখ আটকে যাচ্ছে, চোখ উল্টে পারছে না, ওয়াটারিং হচ্ছে কনস্ট্যান্ট এবং একটা গ্রিটি সেন্সেশন, চোখের মধ্যে কড়কড় করছে, কিছু একটা আছে মনে হচ্ছে, বারবার ধুচ্ছেন তাও যাচ্ছে না, তার মানে ইনফ্লামেশন হয়েছে, যে যে একটা smooth surface of conjunctiva because of inflammation ওটা খড়খড়ে হয়ে গেছে, অমসৃণ হয়ে গেছে, তার জন্য এরকম ফিলিং হচ্ছে, কড়কড়ে লাগছে।
আচ্ছা। হুম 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 হুম। সকালবেলা চোখ খুলতে গিয়ে চোখ চোখ আটকে যাচ্ছে, হুম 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 হুম। কড়কড় করছে। হুম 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 hmm hmm হুম। যে কারণেই কড়কড় লাগছে। হুম। তো এটা যদি হয় তো আমরা বাড়িতে কি করতে পারি এটার জন্য?
কনজাঙ্কটিভাইটিস যদি ভাইরাল হয়, কিছু লুব্রিকেটিং ড্রপস আছে, টিয়ার ড্রপসের, সেগুলো মিমিক করে, সেগুলো অ্যাপ্লাই করা যেতে পারে।
হুম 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 হুম
ওভার the counter কিছু ড্রপ পাওয়া যায়, সেগুলো ইউজ করা যেতে পারে।
হুম হুম হুম
কারো চোখ চুল করছে বা কড়কড় করছে, অ্যান্টি অ্যালার্জিক অ্যান্টিহিস্টামিনসগুলো খাওয়া যেতে পারে।
হুম
আর সাবধানতা অবলম্বন করতে হবে যাতে প্রচুর মানুষকে আমি ছড়িয়ে না ফেলি।
হুম হুম
অনেকে কালো চশমা পরে অফিসে চলে যাচ্ছেন, অ্যাজ if কালো চশমা পরে নিয়েছি, ভাইরাসগুলো এত বোকা কালো চশমা ভেদ করে বেরোতে পারছে না, আটকে গেছে জেলখানার মধ্যে।
হুম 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 বেরোতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা তা নয়, গেলে আপনি সেখানে চোখের নিজের অজান্তে চোখের জল মুছছেন, কোনো টেবিলে হাত দিচ্ছেন, ভাইরাসটা ওখানে থেকে গেল, অন্য একজন এসে সেখানে না জেনেই হাত দিচ্ছে, তারপর তার চোখে হাত দিচ্ছে, এরকম স্প্রেড করছে।
হুম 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 হুম
এবং যাদের বালিশ ইউজ করছেন সেই বালিশটা তিনি ইউজ করুন, বালিশের যে বাইরের কাভারটা চেঞ্জ করুন বারবার, টাওয়েল নিজের টাওয়েলটা আলাদা রাখুন, বাড়ির অন্য কেউ যাতে ব্যবহার না করে।
হুম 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 হুম
এবং এর ম্যানেজমেন্টের মধ্যে জল বেশি করে খেতে হয়, কারণ যে কোনো ভাইরাল ইনফেকশনে একটা ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম
আর যদি পাঁচ সাত দিনের মধ্যে সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট না হয়, যদি চোখে ব্যথা হয়, সিভিয়ার ফটোসেন্সিটিভিটি যদি হয়, আলোতে অসুবিধা হচ্ছে যদি এরকম হয়, অথবা দেখতে অসুবিধা হচ্ছে, ঝাপসা লাগছে, তাহলে তো চোখের ডাক্তারবাবুর কাছে যেতে হবে।
হুম। আচ্ছা, আপনি দুটো জিনিসের কথা বললেন, একটা হচ্ছে অ্যান্টিহিস্টামিনের কথা বললেন আর হচ্ছে আই লুব্রিকেন্টের কথা বললেন।
এটা ভাইরালের জন্য, ব্যাকটেরিয়াল ইনফেকশনের ট্রিটমেন্ট আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমি ওটাই আমি জিজ্ঞাসা করব করে যে আমি অ- অনেক ক্ষেত্রেই আপনিও দেখে থাকবেন যে অনেকে না ওই ওভার the কাউন্টারে ওভার the counter একটা মেডিসিন আছে, আহ, চলতি বাংলায় আমরা নিমফল বলি, সেটাও অনেকে ইউজ করেন, মানে আচ্ছা আচ্ছা, মানে
লুব্রিকেটিং জেলি ওটা, ওটা চোখটাকে জাস্ট লুব্রিকেশন করার জন্য, না এর বাইরে ওটা কিছু নয়।
আচ্ছা, এর বাইরে কিছু নয়। আচ্ছা আচ্ছা।
এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে অ্যান্টিব্যাকটেরিয়াল মানে অ্যান্টিবায়োটিক চোখের ড্রপ কিনতে পাওয়া যায়, সেটা ইউজ করতে হয়, কখনো ওরাল অ্যান্টিবায়োটিক খেতে হয়।
আচ্ছা। হুম।
ওই কড়কড়ে বা গ্রেটি সেন্সেশন কমানোর জন্য অ্যান্টি হিস্টামিনিস বা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেতে হতে পারে।
হুম, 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 হুম।
আর যে কোনো লুব্রিকেটিং জেলি তো আপনি চোখে দিতে পারবেন না, সেটা তো স্টেরাইল হতে হবে।
না। উম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি ঠোঁটে যে লুব্রিকেট লুব্রিকে যে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করেন সেটা তো চোখে দিয়ে দিতে পারছেন না, একটা তার পদ্ধতি আছে।
না, আর্টিফিশিয়াল টিয়ার্স গুলো ঠিক আছে, ওগুলো তো আপনি আপনি কিনে দিতে পারেন।
আর্টিফিশিয়াল টিয়ার্স গুলো ঠিক আছে, সেগুলো ইউজ করা যেতে পারে,
হ্যাঁ, হ্যাঁ। তো যদি ব্যাকটেরিয়া বা বা ভাইরাস ঘটিত যদি কিছু হয়, তখন আমার মনে হয় যে একজন ডাক্তারবাবুর কাছেই পৌঁছানো দরকার।
দেওয়া উচিত উচিত।
হ্যাঁ, কারণ আপনি ওভার the counter খাচ্ছেন, সেই সেটা আপনি নিজেও জানেন না যে মানে অ্যান্টিব্যাকটেরিয়াল খাচ্ছেন না অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। হ্যাঁ, অ্যা- আচ্ছা,
অ্যান্টি অ্যান্টি অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক একই, আর অ্যান্টিভাইরাল আলাদা।
মানে আ- মানে হ্যাঁ, মানে আপনি যদি ভাইরাস রিলেটেড কিছু হয় তাহলে তো ঠিক আছে, সেটা আপনি বেশি জল খেলেন, একটু সতর্ক হলেন, ঠিক আছে।
অ্যান্টিভাইরাল লাগে না,
কিন্তু সেটার জন্য যদি আপনি অ্যান্টিবায়োটিক খান তাহলে তো আমার মনে হয় কোনো মানে নেই, বরং তার আহ, একটা কুপ্রভাব আপনার শরীরে পড়তে পারে এবং সেই আহ, ওষুধের রেজিস্ট্যান্স তৈরি হতে পারে।
কোনো লাভ নেই, কোনো মানে নেই, সে পড়তে পারে এক্স্যাক্টলি। না, রেজিস্ট্যান্স যদি যদি সেকেন্ডারি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হলো আর ইনঅ্যাডিকুয়েট কোনো কোর্স হলো, তো যতদিন সাত দিনের কথা বলা হয়েছে সে পাঁচ দিন ব্যবহার করলেন,
হুম, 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 হুম। জেনারেলি আমরা তাই করি, সাত দিন বলেছে তিন দিনেরটা খেয়ে দেখি কমে গেল আর আমরা খাই না।
হ্যাঁ তিন দিন এটা আর খাই না।
কিন্তু সেটা যে একটা বড় বিপদ হতে পারে মানে আ- আগাম ভবিষ্যতে, সেটা আমরা বুঝি না।
এক্স্যাক্টলি,
হয়তো ক্ষণিকের জন্য কিছুটা টাকা আমরা বাঁচাই বটে, কিন্তু এটা কিন্তু মানে আদতেই করা উচিত নয়।
একদম না, একদমই নয়।
আচ্ছা, তাহলে এইবার আহ, যেটা জানতে চাইবো যে সেটা হচ্ছে যে উম, এছাড়া আমরা কি করতে পারি? অনেকে আমরা দেখেছি আমার মা বাবা কাকিমারা যে সকালবেলায় নুন জল দিত এবং একটা তুলো দিত, বলতো যে এইটা দিয়ে চোখটা পরিষ্কার কর।
না, ওটা কোনো পদ্ধতি নয়, ওতে কোনো বিশেষ লাভ হয় না।
আচ্ছা, আচ্ছা।
আপনি চোখের ব্যথা কমানোর জন্য একটু বরফ সেক দিতে পারেন যদি চোখে ব্যথা হয়।
হুম,
এবং আমার মনে হয় যদি কমপ্লিকেটেড কনজাঙ্কটিভাইটিস হয়, দেখতে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, আলোর দিকে তাকাতে পারছেন না, চোখ খুললে চোখ একদম মারাত্মক ব্যথা করছে, তাহলে তো আমার মনে হয় সেটা একদম স্পেশালিস্ট I surgeon বা স্পেশালিস্ট I specialist যারা অপথ্যালমোলজিস্ট, তাদের কাছে যাওয়া দরকার এবং তারাই ব্যাপারটা অনেক বেশি হ্যান্ডেল করতে পারেন।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আর সাধারণ চোখের সাধারণ কনজাঙ্কটিভাইটিস হলো ওটা তো সেলফ লিমিটিং, মোস্টলি ভাইরাল, নিজে থেকেই সেরে যাবে।
ও, হুম।
এবার অ্যালার্জিক কনজাঙ্কটিভাইটিসগুলো আলাদা, এবার কোন একটা পার্টিকুলার
সেটা তো সারা বছরের যে কোনো সময় আপনার হতে পারে, মানে ওটা।
যে কোনো সময় হতে পারে, সেটার জন্য স্পেসিফিক কিছু।
হুম, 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 হুম,
অনেকের চোখ সারা বছরই লাল থাকে, তখন তার কোনো একটা পার্টিকুলার হয়তো ডাস্ট অ্যালার্জি আছে, অথবা পোলেন অ্যালার্জি আছে, অথবা কোনো খাবারে অ্যালার্জি আছে, তিনি জানেন না, অফেন্ডিং এজেন্ট তিনি ইউজ করছেন, বা অনেকে কন্ট্যাক্ট লেন্স ইউজ করেন, তাদের চোখ লাল হয় এবং তারা বেশ কষ্ট পান।
হুম, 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 হুম,
তো এই যে কনজাঙ্কটিভাইটিসের পিরিয়ডটাতে যারা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন তারাই অ্যাভয়েড করতে বলা হয় এবং এটা সারার পরেও ব্যবহার করতে বলা হয়, কারণ ওটা বাড়িয়ে দিতে পারে।
হুম, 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 হুম। তো আমার আহ, শেষ প্রশ্ন থাকবে আপনার কাছে যে আহ, যাদের কনজাঙ্কটিভাইটিস হয়েছে, সেটা বড় হতে পারে ছোট হতে পারে, স্কুল যারা স্কুলে যান স্টুডেন্ট তাদেরও হতে পারে এবং যারা অফিসে যান তাদেরও হতে পারে। তো এই সময় কি তারা অফিস বা স্কুল যাবেন কি যাবেন না?
আমি বলবো না যেতে, কারণ আইসোলেশনটা দরকার যাতে স্প্রেড না হোক।
হুম হুম হুম
প্লাস স্কুলে গেলে সেখানে হয়তো অন্য কারো বাচ্চার একটা bacterial conjunctiভাইটিস হয়ে আছে, তিনি হয়তো চলে এসেছেন কোনো কারণে, তো সেই ইনফেকশনটাকে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনও হতে পারে।
হুম হুম হুম
বা চোখের পড়াশোনা করছেন, চোখের এক্সট্রা স্ট্রেস পড়ছে, স্কুলে গেছেন হয়তো চোখে চশমা দিয়ে, চোখের ড্রপ পড়ছে না, যে লুব্রিকেশন দেওয়া দরকার, অনেকটা সময় গ্যাপ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো বাড়িতে থেকে সারিয়ে ফেলে তারপরে স্কুলে যাওয়া উচিত আমার মনে হয়। যদি বিশেষ প্রয়োজন না হয় পরীক্ষা ইত্যাদি, তাহলে বাড়িতে থেকে এটাকে সারিয়ে নিয়ে যাওয়া দরকার।
হুম হুম হুম।
এটা সমাজের পক্ষে মঙ্গলজনক আর কি। হ্যাঁ, নাহলে ছড়াবেন আর কি, স্প্রেড করবে।
কিন্তু অফিসের বস কি শুনবে?
অফিসের বসকে কনজাঙ্কটিভাইটিস বলে কনভিন্স করতে হবে এবং বলতে হবে যে ডাক্তারবাবু বলেছেন এটা ভীষণ ছোঁয়াচে, এবং অফিসের বস এফেক্টেড হতে পারেন, তিনি কষ্ট পেতে পারেন যদি কোনো কর্মচারী অফিসে যান কনজাঙ্কটিভাইটিস নিয়ে।
<laughs> হুম। স্বাভাবিকভাবে মানে বাকিদের কাজ তখন হ্যাম্পার হয়ে যাবে।
নিশ্চয়ই
মানে এটা আমার মনে হয় স্কুলে স্কুল যারা নেতৃত্বে আছেন বা স্কুলের যে অ্যাডমিনিস্ট্রেশন বা অফিসের বয়স বস যারা আছেন, তাদের প্রত্যেকেরই বোঝা উচিত যে এটা একটা ছোঁয়াচে ছড়াতে পারে এবং বাকিদেরও এফেক্ট করতে পারে।
সো ছোঁয়াচে ছড়াতে পারে, বাকিরা এফেক্টেড হলেন ব্যাপারটা তা না, যার হয়েছে তার সেরে ওঠাটাও দরকার।
হুম হুম hmm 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 একদমই।
প্রত্যেকটা human life is very important, মানে টেকেন ফর গ্রান্টেড কোনো জিনিস করা উচিত না।
হুম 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 হুম
যে আমার অফিসের কর্মচারী, তাকে যে কোনো উপায়ে খাটিয়ে নাও, তার অসুস্থতাকে মান্যতা দেব না, তার অসুস্থতার সঙ্গে আমি সমব্যথী হব না, তাহলে তো মানুষ হয়ে লাভ নেই।
হুম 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 হুম। কনজাঙ্কটিভাইটিস নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, কমেন্ট বক্স খোলা রইল। আপনারা যে কোনো প্রশ্ন যে কোনো সময় করতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। নমস্কার।
নমস্কার।